পিঁপড়া কি আসলে এখনো?
হ্যাঁ, ওদের পিঁপড়া যায় ওই পিঁপড়া দেখাইয়া।
আল্লাহ ওরে
তুই একদম জুতা ভিতরে নিয়ে যা, ভিতরে নিয়ে যা, একদম ভিতরে নিয়ে যা।
একবার ঢুকা দাও।
পয়রা যা, জুতা পরে উপরে যা।
হ্যাঁ।
হ্যাঁ, এবার এখানে আল্লাহ অনেক পিঁপড়া।
আসো, ভালো আছো?
আইসে আরেকটা।
মরিয়ম তো আমার থেকে বড় হয়ে গেছে।
ভঙ্গিবাজ, ভঙ্গিবাজ।
দুই দিন আগে কি রে মরিয়ম, তোর দুই ভাই বোনের গ্রোথ কি হাইব্রিড।
এই দেখেন চলে আসছে।
কেমন আছো মরিয়ম?
দুইটার কথাই তো বলছি।
হ্যাঁ।
হ্যাঁ।
আমরা বসো।
বইও বইও। সাকিব বসো।
এই দেখ আমার দশটা দশটা। আরে আমার বোনটার জ্বর।
আরে দুদিনে হাত তালা না না
আমার বোনটার জ্বর, আমার বোনটার জ্বর।
জ্বর আসছে।
হ্যাঁ।
জ্বর আসছে কিন্তু ঠান্ডা মাথা ব্যথা আজকে।
এবার
যাও,
চারজন মিলে জয়েন করে চারজন একসাথে
যাও যাও।
আমি নিজে তো রোগী, আমি ও জয়েন করতে
হ্যাঁ, চারজন মিলে আবার একটা সবাই চারজন মিলে কোলাকুলি করে। এদিক তাকাও, এদিক তাকাও, একটা পিক তুলি। এদিক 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 তাকাও, পিক, একটা পিক। হুম।
লম্বা করে তুলো, ফেসবুকে দেবো না।
আচ্ছা।
দূরে থেকে।
দূর থেকে আচ্ছা। হুম।
একটা শর্ট নে, একটা শর্ট নে, লম্বা শর্ট নে।
আর পাঁচ বছর
এই যে দেখেন আসলাম, প্রথম মিমের কাছে আসলাম। মিম আবার কোথায় যেন বের হইতে লইছিল, তো ভাবলাম যে তুই বের হইতে তুই বের হয়ে যা। আমি সাবিনার দিকে, সাবিনা নাকি খুব অসুস্থ শুনলাম। সাবিনা
বলে এক ঘন্টা কথা কইছি, হুদাই হুদাই ফোন দিয়ে কথা কইছি।
কে দুইজনে
হুদাই খামা খাওয়া এক ঘন্টা।
এক ঘন্টা
তাহলে কইলা যাবি, আমি কইলা যাবি, আমরা আমরা খানা খা গ্রুপে আছি এখন।
খাবার খাবার আমাকে নেট না থাকলে নাম্বার ফোন দেয়, ফোন না হুদাই মান্নাত কি করে, তুই কি করে, এক কথা একশো বার।
দেখছো ওর চেহারা দিকে তাকাইছে।
সবাই খাবার কি রাঁধছস তরকারি দেখা।
কি রাঁধছস? তরকারি দেখা।
ডাল দিয়ে খাও। ডাল
একটা মশলা না দেয়, মশলা
কান করতেছে।
সব আছে।
এই মায়ের কিন্তু খাওয়াই আসে নাই। হ্যাঁ
না না, আমি কানে দিই না, কি রাঁধে হিজাব করে আছে, কান করতেছে।
ঘুমাইলে দুই ঘন্টা ঘুমাইবো।
সবাই টেনশন।
কি আমার
সবার বেবি নিয়ে সবাই টেনশন।
আমি ভালো, আমার কোনো চিন্তা নাই। তারপর আমার মায়ের একটু বড় হইছে, এই লেগা।
আচ্ছা একটা নিয়ে আসো তো।
তুমি তো এই টেনশনে পড়ে গেছো।
তারপর চিন্তা হয় মায়ের জ্বর।
আচ্ছা একটা রুটি আনো।
ওই তোমার
আমার কোনো টেনশন আমার শাশুড়ি।
ভাগ্যে ছোটে।
আচ্ছা আমি
আজকে আমি দুপুরে ভাত খাই নাই, তারপরে রাত সব দুপুরে
আজকে আমি
ওখানে দেখা মাংসটা ভিজে
সকালে খাইছি দেখো। তারপর যদি দাঁড়াই তখন সবার থেকে আমার পেটটা বড় দেখা যায়। কত পাপ বলা।
আজকে আমি খাওয়ার উপরে গেছি, আমি খাওয়ার থেকে
নদীর বাড়ি একদম দেখা অবাক।
আমরা যেখান থেকে ঘুমতে যেতাম না, ওদের তো ভাঙছে।
এটা একদম অবাক আমি দেখে, তুমি যদি না দেখো না অবাক বুঝবা না।
মরিচ পাতার মতো মনে হইতেছে।
এটা আলাদা
মজা লাগছে তো।
এটা আলাদা।
তো সবাই হলো এখানে মানে নাস্তা নিয়ে আসছে।
কত কষ্ট করে উড়াইছে। না কত কষ্ট তুই আজ
ময়লাটা উড়ে আলাদা দিছি। আমি যেটা ভাবছি সেটা লেগে পাইপ দিয়ে ফালাই দিছি। আর রে ফালাইলাম আমার গন্ধ বাচ্চা বেশি। এই দেখ গন্ধ গন্ধ করলো নাকি?
আমি ওই অভিনয় আবার আর বাবা মামা ডায়লগ ছিল না।
চুপ কর মাতারি।
কত বছর যা ওদিকটা গন্ধের মধ্যে যা উড়া ওইটা আমি আসতে আসতে শেষ। আমি আর তার লাফায় লাফায় আসতে।
আমার ডায়লগ চুপ কর মাতারি আসলো না, এটা আমি ভুলে আবদের কইয়া লাইছি। আবদি আল্লাহ। হ্যাঁ, কোথাও যেতে হলে ভ্যান ছাড়া উপায় নাই।
হেলিকপ্টার মতো চলে।
আল্লাহ রে সাবিনা বিশ্বাস কর, একটা ইয়া ভ্যান কাকার মতো ভ্যান ষাট স্পিডে চলতেছে। আমার মিটারে দেখি ষাট, ওটা আমার লগে।
বর্তমানে কত গাড়ি বের করছে।
আমি বোকা হয়ে গেলাম গে, এত জোরে কেমনে চালায়?
ভ্যান আগে
ভ্যান আগে পাড়ায় যায়, পাইলট যায়।
পাইলট পাইলট আপনাকে সাইড দিলাম, সাইড।
আসসালামু আলাইকুম pilot.
Tesla Tesla.
V I P বুঝতে হবে।
ওরে মিম দেখছিস নি?
V I P
person V I P.
সাপড়ি গান তোমার।
ওরে মারার অকাত একমাত্র আমারই আছে।
সাপড়ি, ওরে সাপড়ি। আর তুই কি ভিআইপি? ও মা গো মা। এই
ভালো সাপড়ি।
সাপড়ি থেকে ভিআইপি আর উঠছ নাকি? তারপর ডাবল
ওই গান ছাড়বি।
না না কেন ওই যে ওই যে কি যেন কয় জান্নাতের লগে যাওয়ার কি যেন নাম?
তো বিয়ে নিয়ে আসলো না কে?
ফাইজু।
যেই চিনুক না চিনুক, এদিক দিয়ে আসলে তোমার পনেরো কিলো লাগবে, এদিক দিয়ে আসলে তোমার বারো কিলো রাস্তা। তারপরে রাস্তা থেকে সুন্দর।
মামা
রান্না করার জায়গা।
দেখে দেখ, এতদিন পর পর দেখে তোমারে।
হ্যান্ডশেক কিসের?
আসসালামু আলাইকুম।
হ্যান্ডশেক কিসে?
কি খবর তোমার? আচ্ছা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? ভালো আছেন?
দাও।
নামায়া দাও। জ্বরের কথা শুই না হলো পরিবারের মানুষ আসছে দেখা করতে। তো আমার আমি জ্বরে পুরো অস্থির হয়ে গেছিলাম। মিমের কাজের ব্যাপারে দিয়ে এত মানে সবকিছু গুছাইছিলাম, কাপড় চোপড় তো ঘর দুয়ার ঝাড়ু দিব, এই টাইমে আসছে আপা, তান্ত্রিক আমাদেরকে নিয়ে আসলো। তো ফলটা নিয়ে আসলো মানে বাবা যে ইসে থেকে বাজার থেকে। এখন হলো তারা চলে যাবো, অনেক তাড়াহুড়া করতেছে বুঝছেন, তাদেরকে বুঝাইতে পারতেছে না, একটু অপেক্ষা করে। মেয়ের মেয়ের জামাই প্রথম আসছে। হ্যাঁ হ্যাঁ বোন, দুইটা মিনিট দুইটা মিনিট।
বলতেছে আম্মু বাইরে বৃষ্টি ডাকতেছে, তাড়াতাড়ি চলেন। তো
বৃষ্টি তোমার ডাকতেছে না, বৃষ্টি হবে
না, বৃষ্টি বাইরে বৃষ্টিতে ডাকতেছে।
আমরা যখন আইতেছিলাম তখন এক ফোঁটা এক ফোঁটা পড়তেছে।
আমরা যখন বের হইলাম তখন এই মানে এই বাড়িতে যখন আসলাম তখন বৃষ্টি ছিল। যা চলো, আচ্ছা বারবার বলতেছে আম্মু চলো আম্মু চলো, তুই একটু বাইরে যা।
কেমন কথা কি অপমান করে।
এই কথার কোনো মানে আছে?
गजब बेइज्जती है यार।
তুমি তুমি বলো বলবা যে
गजब बेइज्जती है यार।
गजब बेइज्जती है यार। गजब बेइज्जती है।
যাবে না।
না আমরা আর খাবো না, আমরা বের হবো।
এই গাড়িতে গেল সামনে।
নাই নাই কালকে তাড়াতাড়ি যাবো।
যাই এই যে আমার আম্মুটা আম্মুটা জ্বর, আম্মুটার জন্য দোয়া করবেন।
আঙ্কেল কালকে সকাল সকাল চলে আসবেন।
ঠিক আছে?
আম্মু থাকবে, আমার এক্সাম চলছে, আমি তো চলে যাবো পরশু দিন।
কবে?
কালকেও যদি
কালকে আমাদের এখানে বেড়া সবাই।
কালকে কিভাবে পারবো? কালকে আসে না, ওই যে আমার শ্বশুর চলে যাবে তো কালকে বাড়িতে
কালকে খাসিটা কাটবো না, কালকে খাসিটা কাটি তারপর বিদায় করে দিই। তোমরা যাও, তোমরা আসো। হ্যাঁ সকাল সকাল এসে পড়িস।
আমার সকালে চলে যাবো।
ঠিক আছে?
ওকে?
খালামণি গেলাম।
টাটা দিয়ে দাও, টাটা দাও।
না না
আম্মা দাঁড়া খা, চাওয়াল চাওয়াল দাও।
না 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 খালামণি কিছু করবো না, আমি
তানা বাবা।
এই তো এদিকে বললাম ভয় লাগছে আমার।
আই গেলাম। হ্যাঁ
সাবধানে যাইও।
মিমকি কাকু যাবি?
একবার প্র্যাকটিস করিস, প্র্যাকটিস
একলা যাবি? দেখা তো মনে হচ্ছে খুব খুশি।
একলা যাবি?
দেখি কথা বলি।
গেলাম।
আইসা পড়েন কিন্তু।
এই।
আমার কাছে তিতা জহরের মতো লাগতেছে, আমার মায়ের কাছে কেমন লাগে? আমার মায়ের আজকে মানে দশ দিন ধরে জ্বরে ভুগতেছে, আর আমার তিন দিন এই অবস্থা হয়ে গেছে, কিছু খাওয়া দিতেছে না, মুখে খুব তিতা লাগতেছে। কালকে শাশুড়ি আসছিল, ভাবলাম যে মায়েরটা মনে হয় সুস্থ হয়ে গেছে, খেলতেছে, কিন্তু আজকে আবার সেই জ্বর, ঠান্ডা, কাশি প্রচুর পরিমাণে, আর নিজেরও ঠান্ডা জ্বর আবার লেগে গেছে। কিছু করার নাই, দোয়া করবেন আপনারা সবাই। এই জন্য হলো ভিডিও বেশি দেওয়া হয় না, মানে কথা বলো কথা বলতে পারি না, ভিডিও কীভাবে দেবো? আর মাইয়া তো সারাক্ষণ কান্নাকাটি করে। ওকে আম্মু, কোন জ্বরের কথা শুই না, এই যে ভর্তা ভাজি এগুলো পাঠাইছে, কারণ ভাই বাবার বাড়ি থেকে খাইয়ে আসছি, এর মধ্যে আর খাওয়ার প্রতি কোনো রুচি আসে নাই। কালকে দুপুরে যদিও আমরা খাইছিলাম, আমড়াটা খুব মজা লাগছিল, কিন্তু আর খাওয়া দাওয়া এরকম আর হয় নাই। সকালবেলা বলছে যে মানে ই শাক আনতে, কি যেন কয় কমলি শাক, তো পুঁই শাক নিয়ে আসছে, কমলি শাক পায় নাই এই জন্য। আমার মুখে এত তিতা লাগে, আমার মাইয়া বোঝে না কতদিন ধরে জ্বর ভুগতেছে, ওর কাছে কেমন লাগতেছে। এটা কি বলতে পারছে, মুখে সব কিছুই তিতা লাগে, কি খাবো? পুরো খাওয়া দাওয়া চলতেছে এখানে, আর মিমের বাবুর খাওয়া দাওয়া শেষ, এরা চলে দেব।
এটা তোমাদের জেনেটিক প্রবলেম, তোমরা দেখতে পারো না,
এই যে সোজা রাখবো,
আমরা অল্প কয়েকদিন আসি, অল্প বেশি কয়েকদিন,
তুমি দাও ঠিকই।
আপনার একটা ছবি।
অল্পের উপরে বেশি কয়েকদিন আসি। তো যাই হোক, আমরা কালকে পরশু চলে যাব।
ওইটা কেডা?
তো আজকে মিম আর বাবু চলে যেতেছে। মিমের জাল নিয়ে যাবা নাকি রেখে যাবা?
জালে ঢাকা যাবো গা, এখানে যাবো গা।
ওখান দিয়ে, এখান দিয়ে। ও ঠিক আছে, যাও খাওয়া দাওয়া শেষ করো। আপার খাওয়া দাওয়া শেষ হয়েছে? আচ্ছা ভাবি ইলিশ মাছ রাখতে গেছিলাম, রাখছিলেন?
সরি
আমার খাওয়া মুখ কি দিয়ে আর আমি কোনো পদই করতে পারতেছি না। আচ্ছা দেখি এমনি আছে বাজারতে পারুম, খেয়েও নাই, তাও শেষ।
কারে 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 খাওয়াইবো?
মান্নাতে
মান্নাত আলু দিয়ে খাওয়াবি, মাছ দিয়ে খাবি,
আলু আলু দিছি খায় না, এই জন্য আমাকে তো ওটা একটু ট্রাই করে দেখতাম।
আয় মাছ দিয়ে খাওয়া।
কিন্তু আট মাছ দিয়ে খাওয়া।
দুইটা মাছ কাটছি, মাছ তো ছোট ছোট মাছ বুঝছো।
ওই ট্রাই করা শেষ শেষ বুঝছি বোন, থাক।
লাস্ট আঙ্গু মিম, আঙ্গু মিম খাইতে চাইলো, ও ভাত খেয়ে লাইলো,
আমারে কতি আমি আরো খাইতে বন্ধ করতেছি।
হুম না, আর আমি ট্রাই করছি অনেক পথ দিয়ে ট্রাই করছি, কাজ যেতেছে না।
কিন্তু ওরে দিতে পারলাম ওরে দিতে পারলাম এক পিস মাথা।
আমি কথা একটু মাছ দিয়া দিহুম না, মাছ দিয়ার মাছের তেল দিয়া দিহুম না।
না মজাই তো হয়েছে।
হ্যাঁ ভাবলাম যে
খারাপ হইছে,
না সব মজা হয়েছে।
দিব একটু নিয়ে যাবে।
সব খারাপ হইছে, শেষ হইছে।
ওকে, তো সবাই মিলে হলো দুপুরে খাবার খাচ্ছে। আর এখানে ভাবি কি কি রান্না করছে আমি জানি না সঠিক। গরুর মাংস আর করলা ভাজি যাচ্ছি, ডাল তিন পদ না, তিন পদ রান্না করতে আবার দেখলাম আবার বন্ধ করে দাও।